এই দেখো দেখো পড়ে বাড়ি কয়টা মাছ পেয়েছে, ও কি কি মাছ পেয়েছে দেখে না, চলো মাছ ধরে দেখে না। এই দেখো মাছ ধরা চলছে, দেখো।
মাছ হচ্ছে না, যার হচ্ছে তার হচ্ছে।
হ্যাঁ দেখো কাকা কাকা একটা ছুঁড়ে মারবে, জালটা ছুঁড়ে মারবে। দেখো জালটা কি করে ছুঁড়ে মারে দেখে না। দেখো দেখো কাকা মারো, দেখো কাকা আমার জাল ছুঁড়ে মারবে। কাকা এখানে এত কয়টা মাছ পাইছে। আগে জলটা দেখে নিচ্ছে কোথায় মাছ আছে। এই দেখো মারবে, এক্ষুনি মারবে। দেখো কাকা, দেখো কাকা মাছ ধরছে বিকেল বেলায়। দেখো বিলে মাছ ধরা চলছে। দেখো দেখো মারবে এক্ষুনি কাকা। এই দেখো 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 এই গেল কাকা এখন মাছ ধরবে। এই দেখো কাকা নেমে গেল। চলো শেয়ার করছি কাকা কি করে উঠায়। দেখো মাছটা দেখে না কি কি মাছ পাইছে দেখে না, মাছ লাফাচ্ছে। দেখো কাকা মাছ ধরছে, ঠিক আছে। বিলে চলে আসছে বিকেলে, দেখি কাকা মাছ ধরছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। কাকা নেমে গেছে, এই দেখো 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 কি করে তুলতে দেখে না। দেখো চলো জালটা ওটা শেয়ার করছি। দেখো এখন তোলা চলছে, দেখো দেখো চলছে, দেখো দেখে না এই বিলে মাছ ধরা চলছে। দেখো এই যে উঠাচ্ছে, জালটা উঠাচ্ছে, ওকে জালটা উঠাচ্ছে কাকা। দেখো দেখো ওই দেখো উঠছে, দেখে নাও। দেখো ওই দেখো কি কি মাছ পেয়েছে, খুলছে। চলো দেখা যাক কি কি মাছ পেয়েছে, চলো দেখা যাক। চলো দেখো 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 মাছ দেখা যাচ্ছে। দেখো দেখো দেখে না, এই দেখো মাছ নিয়ে চলে আসলো। দেখো কি কি মাছ পেয়েছে, দেখো
লাস্টে দেখি সেই
দেখি কি মাছ পেয়েছে কাকা। দেখো জাল ছালানো চলছে, জাল এখন ছালানো চলছে। দেখি কি মাছ পেয়েছে, কি মাছ পেয়েছে, চলো দেখা যাক। দেখো ছোট ছোট মাছ হয়েছে, ওই যে ওই যে মাছ, দেখো ছোট মাছ পাইছে কাকা।
কোনো কথা নাই।
এই দেখো মাছ দেখো লাফাচ্ছে, দেখো ছোট ছোট মাছ পাইছে, বেশি বড় মাছ পাইনি, ছোট মাছ পাইছে। বড় মাছ পাক শেয়ার করছি। দেখো
ব্রিজে বড় মাছ পাচ্ছে, ব্রিজ ব্রিজে বড় মাছ পাচ্ছে।
কি কাকা ওই বিলিচি বড় মাছ পাচ্ছে? তুমি কখন আইছো বাড়ির থেকে?
আমি একটু আগে আসলাম।
ও একটু আগে এসে মাছ পাইছে। চলো বিলিচি, ওই বিলিচি মাছ পাচ্ছে বড় বড়, কাকা বলেছে। চলো ওই বিলিচি যাওয়া যাক। চলো গাইস, কাকার ভিডিওটা কেমন লাগলো জানাতে বলবেন না। আর এই ভিডিওটাই পর্যন্ত, টাটা।